আসসালামু আলাইকুম। রাইট now আমি এখন ডিউটিতে আছি আর ডিউটির ফাঁকে ভিডিওটা শ্যুট করতে হচ্ছে। আশেপাশের পরিবেশ দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে এই মুহূর্তে আমার এখানে রাত হয়ে গেছে। আমি যখন ভিডিওটা শ্যুট করতেছি তখন আমার এখানে রাত দশটা বাজতেছে, আর এই দশটার সময় ভিডিওটা শ্যুট করতেছি। ইমার্জেন্সি রিজন একটাই, সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি। আপনারা অনেকেই কমেন্ট সেকশনে জানতে চেয়েছিলেন কার্লো আনচেলত্তি আনচেলত্তির কন্ট্রাক্টটা নাকি আরও বাড়াতে চায় সিবিএফ, যেখানে তারা দু হাজার ত্রিশ পর্যন্ত কন্ট্রাক্টটা রিনিউ করতে চায়, এমন ধরনের একটা কমেন্টস আপনারা কমেন্ট সেকশনে করেছেন। তাই আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। সেজন্যই আমি রাতের বেলা ভিডিওটা শ্যুট করতেছি, অবশ্য সকালে আপলোড দিব, সকালে ভিডিও শ্যুট করব, তারপর এটা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করবো। মানে বিষয়টা অনেক লম্বা হয়ে যাবে যে সকালে তেমন একটা মানে সকালে আপলোড দিতে দিতে অনেকটা লেট হয়ে যাবে, যার কারণে এই মুহূর্তে ভিডিওটা মেক করে রাখতেছি। দেখুন, আপনারা যে আপডেটটা পেয়েছেন সেটা আমি কিন্তু সিবিএফ এর কোনো অফিসিয়ালি ওয়েবসাইটে পাই নাই, কিংবা Brazil ভিত্তিক যে কিছু সংবাদ মাধ্যম রয়েছে গ্লোবো স্পোর্টস, টিএনটি স্পোর্টস, এই ওইখানেও কিন্তু অফিসিয়ালি কোনো আপডেট পাইনি। তবে হ্যাঁ, আমি কিছু আপডেট পেয়েছি। হ্যাঁ হ্যাঁ কিছু কিছু আপনার পেয়ে কিছু কিছু যে ওয়েবসাইটগুলো রয়েছে এদের কাছে পেয়েছি, বাট এগুলা ট্রাস্টেবল না। এখন আপনি যদি গ্লোবো স্পোর্টস কিংবা টিএনটি স্পোর্টসে যদি এমন ধরনের নিউজ দেখতেন তাহলে আপনি ওইটাকে ট্রাস্ট করতেন। আমি এইখানে কিন্তু হ্যাঁ আমি ব্রাজিলিয়ান কিছু সংবাদ মাধ্যমেই দেখেছি, বাট ওগুলা ট্রাস্টেবল আমার কাছে মনে হয় না। তবে এই আমরা এই জিনিসটা জানি যে কার্লো আনচেলত্তিকে অবশ্যই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরে দু হাজার ত্রিশ বিশ্বকাপে পর্যন্ত থাকার জন্য, মানে Brazil এ থাকার জন্য অবশ্যই অফার করবে কার্লো আনচেলত্তিকে, যেটা আমরা মোটামুটি কিছুটা হলেও কনফার্ম হইতে পারি। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের রেজাল্ট যেমনই হোক না কেন, Brazil কে অবশ্যই বিশ্বকাপ আনতে হলে কার্লো আনচেলত্তির টাইপের কোচ অবশ্যই Brazil এ দরকার। আর এই কার্লো আনচেলত্তির টাইপের কোচ যেহেতু দরকার, এখন Brazil এর হাতে যেহেতু কার্লো আনচেলত্তি আছেই, তার টাইপের যেহেতু আর Brazil এ আনা লাগতেছে না, সেই অনুযায়ী এই কার্লো আনচেলত্তিকে Brazil এ রেখেই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরে দু হাজার ত্রিশ বিশ্বকাপের প্ল্যানটা যদি করে, তাহলে আমার কাছে মনে হয় যে Brazil কোচ কার্লো আনচেলত্তি তিনি দু হাজার ত্রিশ বিশ্বকাপটা অন্তত পক্ষে Brazil কে এনে দিতে পারবে। আপনারা যারা Brazil এর বিগত চার পাঁচটা ম্যাচ দেখতেছেন, কার্লো আনচেলত্তির অধীনে যারা ম্যাচগুলো দেখতেছেন, আপনারা বলতে পারবেন যে এক্স্যাক্টলি Brazil এর এই কোচটা রিসেন্টলি এই কোচটা Brazil এর টিমের পুরো শেপটা কিভাবে চেঞ্জ করে দিছে। মানে আপনি একটাবার চিন্তা করেন, দু হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে এখনো পর্যন্ত Brazil যতগুলা ম্যাচ খেলেছে এর মাঝে মাত্র দশটা ক্লিন চিট রাখতে পারছে, যেখানে Brazil কোচ কার্লো আনচেলত্তি এসেই মাত্র পাঁচটা ম্যাচ খেলে চারটা ম্যাচে ক্লিন চিট এনে দিছে। তো আপনি বুঝতে পারতেছেন যে ডিফেন্সিভলি এবং অফেন্সিভলি এবং মিডফিল্ডে এই টিমটাকে সে কিভাবে গোছাইতেছে।
যেখানে আমরা দেখতাম যে দুরিবাল দাদু মাশাল্লাহ ও প্রত্যেক ম্যাচে গোল কনসিড করতো, প্রত্যেক ম্যাচে গোল কনসিড করতো, দশ বিশ ম্যাচ পরে দেয় একটা ম্যাচে ক্লিন শিট রাখতো। Brazil এর দু হাজার বাইশ বিশ্বকাপের পরে যে কোচগুলো আইসে তারাও কিন্তু একের পর এক ম্যাচে কিন্তু গোল কনসিড করতো। সো সব কিছু মিলিয়ে এখন কার্লো আনচেলত্তি যেহেতু Brazil এর এই টিমটাকে মাত্র পাঁচটা ম্যাচ খেলিয়ে চারটা ম্যাচে ক্লিন শিট রেখেছে, ক্লিন শিট আপনারা বোঝেন তো, যেখানে কোনো গোল কনসিড করে নাই এমন ম্যাচের সংখ্যা যেহেতু চারটা, সেই অনুযায়ী এই কোচটাকে দিয়ে ডিফেন্সিভলি, অফেন্সিভলি এবং ফাইনাল মিডফিল্ডে যেহেতু Brazil ভালো করতেছে, সেই অনুযায়ী দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরে দু হাজার ত্রিশ বিশ্বকাপেও এই কোচটাকে অবশ্যই Brazil টিমে দরকার। এখন কথা হচ্ছে আপনারা যেই কমেন্টসটা করেছেন এই নিউজটা কতটুকু সত্য সেটার ব্যাপারে আমি যেটা বলবো, দেখুন এটার ব্যাপারে আমি একটা কথাই এখন আপাতত বলবো, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের রেজাল্টটা আসলে কি হয় সেই রেজাল্টের উপর ভিত্তি করেই কিন্তু এই জায়গাটাতে সিবিএফ তাদের ডিসিশনটা নিবে। আপনি মনে করেন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যদি Brazil যদি বাই চান্স, মানে এটা আল্লাহ না করুক, বাই চান্স যদি গ্রুপ পর্বে যদি বাদ হয়ে যায় তাহলে কার্লো আনচেলত্তিকে তো না রাখার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। সে যত বড় বড় লেভেলের হাই লেভেলের কোচ হোক না কেন, Brazil গ্রুপ পর্ব থেকে যদি বিদায় নেয়, এটা Brazil football ফ্যান্সরা এবং সিবিএফ এর যে কর্মকর্তারা রয়েছে এরা কোনোভাবেই মানতে পারবে না। সো সেই অনুযায়ী এখন আমি যেটা বলতে চাই, এখন Brazil কোচ কার্লো আনচেলত্তির লক্ষ্য হচ্ছে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ভালো করা। ওইখানে যদি তিনি যদি ট্রফি ক্লেমও যদি করতে না পারে, ওইখানে যদি তিনি মানে যদি কোয়ার্টার ফাইনাল সেমিফাইনালও যদি বাদ হয়ে যায়, তারপরেও Brazil কোচ কার্লো আনচেলত্তিকে আমরা মোটামুটি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরে আরও দেখতে চাইব। দেখুন এখন মুদ্রা কথা হচ্ছে সিবিএফ দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত দেখবে। এই আপনারা যারা যে নিউজগুলো শুনতেছেন এগুলো কোনো অফিসিয়ালি নিউজ না। হ্যাঁ, Brazil ভিত্তিক কিছু সংবাদ মাধ্যমে আসতেছে, বাট ট্রাস্টেবল কোনো সংবাদ মাধ্যমে কিন্তু এগুলো আসতেছে না। সো ট্রাস্টেবল যেহেতু সংবাদ মাধ্যমে আসতেছে না, সেগুলা নিয়ে এখন আমরা আপাতত বাড়তি কোনো কথাবার্তা বলবো না। হ্যাঁ, আপনারা হয়তোবা অনেক বড় বড় পেজে, অনেক বড় বড় ইউটিউব চ্যানেলে হয়তোবা এই জিনিসটা দেখতে পাইছেন যে Brazil কোচ কার্লো আনচেলত্তির সঙ্গে দু হাজার ছাব্বিশের পরে দু হাজার ত্রিশ পর্যন্ত কন্ট্রাক্টটা রিনিউ করতে চায়। ভাই আমি আমি নিজেও বলতেছি যে হ্যাঁ, আমিও এমন ধরনের নিউজ পাইছি, বাট আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, কারণ ওগুলা ট্রাস্টেবল না। যদি ট্রাস্টেবল হইতো আমি এতক্ষণ পর্যন্ত আমি আমার কমিউনিটি ট্যাবে কিন্তু পোস্ট করে দিতাম। আচ্ছা যাই হোক, এইগুলা নিয়ে আমরা দিন শেষে কিন্তু আরও কথাবার্তা বলার ট্রাই করব। আমি যখন বিশ্বস্ত কোনো সংবাদ মাধ্যমে পাবো, ব্রাজিলিয়ান ভিত্তিক বিশ্বস্ত কোনো সংবাদ মাধ্যমে যদি পাই, অবশ্যই এটা নিয়ে আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে কথা বলার ট্রাই করব। সো সেই ভিডিওগুলার অপেক্ষায় রাখিয়ে আপনাদেরকে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে আরও একবার আপনাদের কাছে বিনীত অনুরোধ, ক্ষমা চাইতেছি আলো স্বল্পতা এবং রাতের বেলা ভিডিওটা মেক করার জন্য। সো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।